My dear little officers, কেমন আছো তোমরা? সকলে ভালো আছো? পড়াশুনো করছো? কেমন লাগছে ইংলিশ ক্লাস করতে আমাকে তোমরা জানাবে। তোমাদের গল্প তো আমার শোনাই হয় না, তোমরা কমেন্ট সেকশনে বেশি করে কমেন্ট করো, আমি বারবার বলছি। এবং obviously I request to the parents of my little officers who sometimes watch this class, আমি আপনাদেরকে বলবো যে আপনারা আপনাদের ওপিনিয়ন, অবশ্যই ভ্যালুয়েবল ওপিনিয়ন আমার কমেন্ট সেকশনে জানান, সো that আমি বুঝতে পারি যে what to do and how to reshuffle, reschedule my classes. Okay, কোথাও চেঞ্জ করতে হলে কোনো আমি তাহলে সেটা করব। এখন আমরা আজকে কি পড়বো? Actually what do we read, আমরা কি পড়ি? আমরা পড়ি কলিন্সের English grammar and composition, class 7-এর একটা বই, শঙ্কর, পদ্মিনী শঙ্কর ম্যাডামের লেখা। ওকে, কলিন্সের English grammar অ্যান্ড composition. আমরা কি পড়ছিলাম? আমরা পড়ছিলাম অ্যাডজেক্টিভ। ওকে, আজকে আমরা কি পড়বো? আমরা কিছু এক্সারসাইজ দেয়া আছে, এক্সারসাইজগুলো করব। ওকে, ঝটপট করবো, আজকে ছোট্ট ক্লাস। আর আজকে সবচেয়ে সুন্দর অ্যাডজেক্টিভের যে অংশটা সবচেয়ে সুন্দর, সবচেয়ে ক্রিয়েটিভ, সবচেয়ে বিউটিফুল, যে কারণে যেমন ধরা যাক আমরা যেমন মেঘ থেকে বৃষ্টি হয়, গাছ থেকে ফুল হয়, কত সুন্দর করে বলো তো, একটা গাছ তুমি পুঁতলে আর একটা ফুল গজালো, কোথা থেকে ফুল তৈরি হলো? তুমি তো একটা গাছ লাগালে, ফুলটা কিভাবে হয়ে গেল? একবার ভাবো দেখি কেমন করে একটা ফুল তৈরি হয়ে যায় একটা গাছে। ঠিক তেমনি যেমন সুন্দর বিষয় এগুলো, অ্যাডজেক্টিভের সবচেয়ে সুন্দর পোর্শনটা আমরা আজকে পড়বো। ওকে, সেটা কি? সেটা হচ্ছে Formation of adjective. ওকে, চলো আমরা আজকের আমি এই যে লেসনটা রয়েছে, যে অনুশীলনীটা রয়েছে, এক্সারসাইজটা রয়েছে, আমি সেটা লিখবো না, আমি তোমাদেরকে বইয়ে বইয়ে মুখে মুখে বলে দেবো। Just open the page, page number 19। হ্যাঁ, পেজটা খোলো, পেজটা খুলে একটু আমার সাথে তুমি বইটা ডিসকাস করে নাও। ওকে, কোথাও কোথাও লেখার প্রয়োজন পড়লে আমি তো অবশ্যই লিখবো। সো আজকে আমরা কি করব? আজকে আমরা এতে কি বলছে? Underline the adjectives in the following sentences and mention their types. কি বলছে? There are 10 sentences as examples, 10টা বাক্য রয়েছে এক্সাম্পল হিসেবে, উদাহরণ হিসেবে। কি বলছে? বলছে এই বাক্যগুলোতে তুমি অ্যাডজেক্টিভ যেগুলো সেগুলোকে ফার্স্ট ফাইন্ড আউট করো, যে এই শব্দগুলোর মধ্যে the words in a sentence, which words are adjective. Just first you have to identify those adjectives, then underline these words, adjective গুলো তলায় দাগ মারো। And তারপর কি বলছে যে সেটা টাইপ কি। আমরা তো অনেক টাইপ শিখে ফেলেছি অ্যাডজেক্টিভের, কোথাও ইনডেফিনাইট অ্যাডজেক্টিভ, কোথাও পজেসিভ অ্যাডজেক্টিভ, এমফাসাইজিং অ্যাডজেক্টিভ, অনেক রকম টাইপ শিখেছি। আবার শেষ দিন আমরা কি শিখলাম বলো তো? দেখো এই পেজেরই শুরুর দিকে রয়েছে কার্ডিনাল, অর্ডিনাল, ওকে, প্রপার। তো আমরা অ্যাডজেক্টিভগুলোকে আইডেন্টিফাই করব, সেগুলোর নেচার বুঝবো এবং সেগুলোকে মার্ক করে লিখব। This is the example. Clear? চলো let's start. Example number 1। My niece is a jovial person, anyone likes her. Okay, অর্থাৎ আমার জোভিয়াল নিস, আমার নিস একটা জোভিয়াল পারসন। জোভিয়াল মানে খুব আমোদে, খুব মজা করে, মজার মজার গল্প বলে, সবসময় খুশি থাকে, গান গায়, এরকম ধরনের নেচারকে, এরকম ধরনের নেচার মানুষকে কি বলা হয়? জোভিয়াল। ওকে, সো এই বাক্যে এভরিওয়ান লাইকস হার, হ্যাঁ, তো এই বাক্যে দেখো মাই একটা adjective we can find, my, her একটা অ্যাডজেক্টিভ we can find. এখন মাই, হার সবই কিন্তু দেখো কি অ্যাডজেক্টিভ বলো, আমরা পড়েছি possessive adjective, right? And another adjective is also there, সেটা কি? জোভিয়াল। জোভিয়াল, জোভিয়াল মানে তোমাদের কি বললাম? জোভিয়াল একটা নেচারের ফিচার, একটা নেচারের ক্যারেক্টারিস্টিক্স, একটা বৈশিষ্ট্য, একটা মানুষকে স্পেসিফাই করে। So jovial is also adjective. বুঝতে পেরেছো তুমি? কোয়ালিটি কোয়ালিফাই করছে জোভিয়াল এই ওয়ার্ডটা দিয়ে কাকে কোয়ালিফাই করছে, কাকে স্পেসিফাই করছে? সেই মাই নিসকে। So jovial is also adjective. Clear? Everyone এই ওয়ার্ডটা কি অ্যাডজেক্টিভ? আমরা কি পড়েছি? সাম, ইচ, এভরি, এনি, কি পড়েছি আমরা? পড়েছি এগুলো অ্যাডজেক্টিভ। কিন্তু এভরি ওয়ান, এভরি ওয়ান যেহেতু জুড়ে দেওয়া হয়েছে সেহেতু এটা অ্যাডজেক্টিভ নয়, ওকে, এটা একটা নাউন। চলো 2 নাম্বার। সো আমরা কি পড়বো? এক্সাম্পল নাম্বার 2। 2 নাম্বার কি পড়ছি? We have 5 pens, we need to buy 3 more. আমাদের 5টা পেন আছে, কলম আছে, আমাদের আরো 3টে কিনতে হবে। সোজাসুজি 5 and 3 এই দুটো বলো কি পড়েছিলাম আমরা? কার্ডিনাল, অর্ডিনাল, এগুলো নাম্বার অ্যাডজেক্টিভ, মনে আছে তো? এগুলো সব একেবারে 5, 3 এগুলো কার্ডিনাল অ্যাডজেক্টিভ। ক্লিয়ার? আগের ক্লাসটা তোমরা দেখেছো, তোমরা শিখেছো। আগের ক্লাসে আমি অনেক ডিটেলে বলে বুঝিয়ে দিয়েছি তোমাদেরকে কার্ডিনাল কি, অর্ডিনাল কি, কার্ডিনাল কেন, the main crux, main thing is that why this is called cardinal, why is this called ordinal.
পুরোনো ক্লাস দেখে নাও, তাহলে তোমরা এই ক্লাস বুঝতে পারবে। Indian films are loved by over the world, all over the world. ভারতীয় সিনেমা পৃথিবীর সকলেই ভালোবাসে। আমি exactly Indian, Chinese, African, Himalayan example দিয়ে কি বলেছিলাম? এগুলো প্রপার নাউন থেকে এসছে, সো এগুলো প্রপার অ্যাডজেক্টিভ। ক্লিয়ার? সো ইন্ডিয়ানের তলায় দাগ মারবে, ইন্ডিয়ান। ওকে, 4 number, many people know that the site is that she is the daughter of a famous film star. So many, some, কি এগুলো কি আমরা দেখো জাস্ট তার আগের পেজটা খোলো, জাস্ট তার আগের পেজটা, ডিস্ট্রিবিউটিভ অ্যান্ড ডেমনস্ট্রেটিভ দুটো পার্ট পড়েছিলাম, তোমাদের মনে আছে? দেখো ডিস্ট্রিবিউটিভে কি ছিল? ইচ, নাইদার, এভরি। ইনডিফিনাইটে কি ছিল? সাম, এনি। এই জাস্ট তার আগের পেজটা। সো এখানটা কি বলছে? এখানে বলছে মেনি পিপল। মেনি পিপল আমরা কোথায় পাবো? মেনি পিপল কি বলছে? মেনি মানে অনেক, অনেক লোক। দেখো মেনি পিপল নো that, অনেক লোক জানে সে একজন বিখ্যাত ফিল্ম স্টারের মেয়ে। এই অনেকটা তো আমরা বুঝতে পারলাম অনেক, কিন্তু স্পেসিফিক বুঝতে পারলাম না কত, 500 জন, 1000 জন, 2 লক্ষ মানুষ, অনেক বলতে কি, কত সংখ্যা সেটা নির্দিষ্ট নয়। সো সেই জন্য এটা কি ইনডেফিনাইট। ক্লিয়ার? দেখো আমি ডাইরেক্টলি তোমাদেরকে এটা ডেফিনাইট, এটা ইনডেফিনাইট, এটা প্রপার, এটা ডিস্ট্রিবিউটিভ বলে দিতেই পারি, তাহলে কি হবে তোমার রিলেট করতে একটু অসুবিধা হবে। আমি ওই জন্য একটু এক্সপ্লেনেশন দিয়ে দিচ্ছি। ওকে, তাহলে কি বলছে? Many people know that she is the daughter of a famous film star. এখানে ফেমাস, ফেমাস শব্দটা আমরা একটু পরে আবার অন্যরকম ভাবে পড়বো। ফেমাস মানে বিখ্যাত। সে ফিল্ম স্টার, কেমন ফিল্ম স্টার? বিখ্যাত film star. Okay, famous film star, known film star, লোকে তাকে জানে। সো ফেমাস একটা অ্যাডজেক্টিভ। ওকে, ফেমাস কিভাবে হয়েছে? ফেমাস কোয়ালিফাই করছে ফিল্ম স্টারকে, qualifying adjective. Example number 5, which shirt do you like more, this one or that one? দেখো this and that, এটা তো সোজাসুজি ডিস্ট্রিবিউটিভ অ্যাডজেক্টিভ, আমরা খুব সহজে শিখেছি। অ্যান্ড which interrogative adjective, তিনটে ইন্টারোগেটিভ অ্যাডজেক্টিভ শিখেছিলাম, তোমরা একবার পুরোনো ক্লাসে গিয়ে দেখে নেবে। Example number 6, the audience was spellbound by the tricks of skillful magician. Wow, what an example.
দর্শকরা, the audience বিমোহিত হয়ে গেল। কিসের দ্বারা বিমোহিত হয়ে গেল? যে ম্যাজিশিয়ান ছিল, যে জাদুকর ছিল, তার দক্ষতায়, তার খেলার জাদুতে দর্শকরা মুগ্ধ হয়ে গেল, বিমুগ্ধ হয়ে গেল, মোহিত হয়ে গেল। তো এই যে বিমুগ্ধ হয়ে গেল, মোহিত হয়ে গেল, চার্মড, স্পেল বাউন্ড, এগুলো হচ্ছে adjective, qualifying adjective, right? And skillful magician, ম্যাজিশিয়ানকে A specify করছে, কোয়ালিফাই করছে, কোন ওয়ার্ডটা? Skillful magician, good magician, bad magician, wonderful magician, skillful magician, all these words are qualifying adjective. Clear? চল example number 7, I had photocopied those documents. Again those, these, demonstrative, this, that এর plural, these, those. Clear? Demonstrative adjective. Now question or example number 8. কি বলছে example number 8? If you go to the market, buy some sugar and a dozen egg. So some sugar and dozen eggs. বলো কি বলছে? সাম একটা uncertain, undefinite number, so এটা ইনডেফিনাইট হয়ে যাবে Adjective. ডজন মানে 5, 6, 10, 12, একেবারে কার্ডিনাল নাম্বার ডজন। ক্লিয়ার? চলো এক্সাম্পল নাম্বার 9। আবার luggage is packed, we are ready. ছোট্ট সেন্টেন্স বাট প্রচুর Adjective রয়েছে এর মধ্যে। আওয়ার, ফার্স্টেই আমরা পড়েছি মাই, আওয়ার, কি possessive adjective. Luggage is packed, আমি তোমাদেরকে অ্যাডজেক্টিভের প্রথমেই টাইপ শিখিয়েছিলাম। Red ball, this is a red ball, okay. And second টাইপটা কি? The ball is red. দু রকমের কি কি মানে, কি কি নাম তোমরা দেখেন ঠিক এরকম দেখো। আবার লাগেজ is packed, আমাদের লাগেজপত্র জিনিসপত্র বাঁধা হয়ে গেছে। We are ready, আমরা প্রস্তুত। সে যে প্যাকড, লাগেজের কি condition? Luggage is packed, packed luggage. ভালো করে বোঝো, this is a red ball, বলের ক্রাইটেরিয়া হচ্ছে red, are the ball is red. So red দু জায়গাতেই Adjective, কখনো আগে ইউজ হচ্ছে, কখনো পরে ইউজ হচ্ছে। Same here packed, packed luggage, বাঁধা ছাঁদা জিনিসপত্র। লাগেজ is packed, luggage কোন অবস্থায় রয়েছে? বাঁধা রয়েছে। সো প্যাকড এটা একটা Adjective.
Clear? Now we are ready. So ready কি কন্ডিশন? আমরা রেডি, আমরা প্রস্তুত। আমাদের we are tired, আমরা ক্লান্ত। We are happy, আমরা সুখী। We are glad, আমরা আনন্দিত। We are ready, আমরা প্রস্তুত। We are prepared, আমরা প্রস্তুত। So ready, prepared, adjective. Clear? তো এর মধ্যে our 1, packed 2 and ready 3, তিনটে adjective. Sentence number 10, I had a busy day in office today. আজকে আমার খুব ব্যস্ততা ছিল অফিসে। There were several meetings. Again busy and several দুটো অ্যাডজেক্টিভ। কি অ্যাডজেক্টিভ তোমরা দেখে নেবে, আমি তোমাদেরকে অনেকগুলো এক্সাম্পল দিয়েছি, এটা তোমরা নিজেরা বলবে। Fill in the blanks with appropriate adjective. We have options, we have 3 options for each sentence. Okay, we have 8 sentences as examples. আমাদের 8টা সেন্টেন্স দেওয়া আছে এক্সাম্পল হিসেবে এক্সারসাইজ বিতে। কি বলছে তাতে? বলছে যে এটার মধ্যে কোনটা প্রপার ইউজ হবে, কোনটা অ্যাপ্রোপ্রিয়েট আমরা বসাবো, অর্থাৎ সঠিক ব্যবহার কার। Okay, fill in the blanks, শূন্যস্থান পূরণ করো উইথ the appropriate adjectives. আচ্ছা, আমি যদি বলি এই সেন্টেন্সটাতে কতগুলো অ্যাডজেক্টিভ আছে বলো দেখি। চলো আমরা হিসাব করি। Fill in the blanks. So এর মধ্যে বলছে শূন্যস্থান পূরণ করো, খুব একটা অ্যাডজেক্টিভ নেই। উইথ, এটাও অ্যাডজেক্টিভ না। The appropriate adjective, এই অ্যাপ্রোপ্রিয়েট শব্দটাই কিন্তু একটা অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ শব্দটা কিন্তু অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ শব্দটা নাউন। অ্যাপ্রোপ্রিয়েট অ্যাডজেক্টিভ, এটা অ্যাপ্রোপ্রিয়েট মানে সঠিক। কেমন অ্যাডজেক্টিভ? বেঠিক অ্যাডজেক্টিভ। কেমন অ্যাডজেক্টিভ? সঠিক অ্যাডজেক্টিভ। কেমন অ্যাডজেক্টিভ? ঠিকঠাক অ্যাডজেক্টিভ। কেমন অ্যাডজেক্টিভ? অ্যাডজেক্টিভ যথার্থ অ্যাডজেক্টিভ। এই এক্স্যাক্ট, রাইট, অ্যাপ্রোপ্রিয়েট, এগুলো সব অ্যাডজেক্টিভ। সো এই বাক্যটায় অ্যাপ্রোপ্রিয়েট শব্দটা একটা adjective. Clear? Now example number 1, sit in your own chair. তুমি তোমার নিজের চেয়ারে বসো। ওকে, কি emphasizing? The Japanese tea ceremony is beautiful cultural activity. There are 6 options available. What a pretty flower. কি সুন্দর ফুল। Some of the women were upset. Okay.
ভদ্র মহিলাদের মধ্যে কিছুজন ছিলেন যারা ছিলেন বিরক্ত বা হতাশ। She looks European, তাকে দেখে ইউরোপিয়ানের মতন মনে হয়। I bought 9 mangoes from seller. The fourth house from the left is Mister Mukherjee's. 4 number ঘরটা বাঁদিক থেকে মিস্টার মুখার্জির। এখন আমরা একটু ছোট করে বুঝে নেবো যে যেগুলো হলো না সেগুলো কেন হলো না, যেগুলো হলো সেগুলো তো হলো, যেগুলো হলো না সেগুলো কেন হলো না, কেন হবে না, তবে না তুমি ভালো করে শিখবে। তুমি বাজারে গেছো, দুটো আম কিনবে, লিচু কিনবে, এখন তুমি যদি খারাপ লিচুটা, পচা লিচুটা জানো যে এটা ফেটে রস গড়াচ্ছে কি কালো হয়ে গেছে তাই এটা খারাপ, তবে না তুমি ভালোটা চিনতে পারবে। তুমি যদি ভালোটা খারাপটা তফাৎ না জানো তুমি তফাৎ করবে কি করে? খারাপটা যদি না জানো ভালোটা বুঝবে কি করে? চল আমরা তাহলে বুঝি। দেখো, Example number 1, I repeat it again, sit in your dash chair, actual chair, very chair. এখন অ্যাকচুয়াল চেয়ার মানে কি? অ্যাকচুয়াল চেয়ার হবে, ভেরি চেয়ারও হবে, খুব ভুল কেউ হবে না, কিন্তু অ্যাকচুয়াল চেয়ার ভেরি চেয়ার হলে ইনকমপ্লিট হয়ে যাবে সেন্সটা। অ্যাকচুয়াল মানে কি? অনেকগুলো সিট রয়েছে, অনেকগুলো সিটের মতন দেখতে, অনেকগুলো চেয়ারের মতন দেখতে জিনিস রয়েছে, তার মধ্যে অ্যাকচুয়ালি চেয়ার একটা, বাকিগুলো চেয়ারের মতন দেখতে কিন্তু চেয়ার নয়। কাপড়ের তৈরি হতে পারে, কাগজের তৈরি হতে পারে, কার্টুন দিয়ে বানানো হতে পারে, বাট চেয়ার বলতে আমরা কাঠের বা স্টিলের যেটা বুঝি সেটা একটাই, অ্যাকচুয়াল চেয়ার একটাই, বাকিগুলো চেয়ারের it looks like chair but not actual chair. So এই অ্যাকচুয়ালের ইউজ হতো এটা, তুমি এই অ্যাকচুয়াল চেয়ারে বসো, কিন্তু এখানে তা বলেনি, সরাসরি সেন্সটা হচ্ছে যে তুমি তোমার নিজের চেয়ারে বসো। কেউ তো এরকম বলি না আমরা, না তুমি অ্যাকচুয়াল চেয়ার, তুমি আসল চেয়ারটায় বসো। চেয়ার আবার আসল কি নকল কি? ঘরে তো যতগুলো চেয়ার বসবার জন্য ততগুলোই চেয়ার মানুষের থাকে, একটা বা দুটো, কোনো বাড়িতে তিনটে চারটে, হসপিটালে 10টা 20টা চেয়ার থাকে, কিন্তু নকল চেয়ার তো থাকে না যে আসল চেয়ার বুঝবো নকল চেয়ার বুঝবো। সো অ্যাকচুয়ালের ইউজ এখানটা ইনঅ্যাপ্রোপ্রিয়েট হবে না। সেকেন্ড, ভেরি। হ্যাঁ, ভেরি হতো, ভেরি হতো কখন? যখন আমি এমফেসাইজ করতাম। কেমন ভাবে দেখো, sit in the very chair that you were searching for 5 days. তোমার একটা চেয়ার পছন্দ লাল রঙের, তাতে আবার নীল দাগ দেওয়া আছে, তুমি সেটা প্রতিদিন বসো, বাট সামহাও তুমি একদিন এসে দেখলে তোমার স্কুলে বা তোমার বাড়িতে বা কোথাও তুমি যেখানে যাও সেখানে চেয়ারটা নেই। অনেক চেয়ার রয়েছে, তুমি অন্য চেয়ারে বসতে পারো, কিন্তু তোমার মনটা চাইছে তোমার সেই পছন্দের চেয়ারটায় বসতে।
In this case, particular this case, তোমার ভেরি ইউজ হতো যে sit at your very chair that you are finding, that you like very much, that you sit daily, তুমি সেখানে প্রতিদিন বসো, সেই ভেরি সেই চেয়ারটায় বসতো বাবু, তুমি যে চেয়ারটা খুব পছন্দ করো। বাট এখানে সেন্সটা সেরকম ভাবে ব্যবহার করা হয়নি সেন্টেন্সটা, সেই জন্য ভেরিও হবে না, অ্যাকচুয়ালও হবে না, ওন হবে, যে তুমি তোমার চেয়ারে বসো, you have a specified chair. Clear? তো চলো, the Japanese tea ceremony is beautiful. দেখো জাপানে হচ্ছে তাই জাপানিজ, চায়নায় হচ্ছে তাই চাইনিজ। ক্লিয়ার? এরকম ভাবে অ্যাডজেক্টিভ তৈরি করা হয়েছে। জাপানিজ টি, কোন টি কোথা থেকে এসছে? যে জাপান থেকে এসছে, বা জাপানিজ টি সেরিমনি, কোন সেরিমনি? জাপানিজ টি সেরিমনি, জাপানে তৈরি হওয়া যে চায়ের উৎসব বা চা দিয়ে চা সংক্রান্ত, চা রিলেটেড, চা খাওয়া যুক্ত করে যে সেরিমনি, যে উৎসব, সেইটার কথা বলা হচ্ছে। সেই জন্য জাপানিজ, জাপান টি সেরিমনি হয় না। ওকে, জাপানে উদ্ভূত হচ্ছে the ceremony, tea ceremony that is happened, that is organized in the nation of Japan, that's why it is called Japanese. Chinese Prime Minister, the Prime Minister who sits in China, who is elected in China is Chinese Prime Minister. Okay, Turkey's hen, the hen which is found in the country Turkey, Turkey's hen. Clear? Sure. There are six options available, six options available. দেখো এটা সোজা, there are six options, none options হবে না, কারণ নান একটা সিঙ্গুলার, নো ওয়ান সিঙ্গুলার তো অপশনস হবে না। ওন সেম অপশনস একটা প্লুরাল রয়েছে, অপশনস, অপশনের সাথে এস লেগে রয়েছে, that's why বুঝতে হবে এখানে আমরা কোনো একটা প্লুরাল ওয়ার্ড নেব, that is six. বুঝতে পেরেছো? চলো, there are what a pretty flower. Again দেখো কন্টেক্ট, দেখো ইংরেজিটা বুঝতে হবে তোমার, যে কোনো সাবজেক্ট বুঝতে হবে তোমাকে জুড়ে জুড়ে রিলেট করে করে, তার আগে পরে কি হচ্ছে সেটা সাথে তোমাকে রিলেশন তৈরি করে। কোনো একটা শব্দ সেটা ভালো হতে পারে, বাট দেখতে হবে যে is it perfect, is it appropriate with the rest of the things, বাক্যের বাকি অংশের সাথে সেটার যেন ম্যাচ হচ্ছে। শব্দটা তুমি ভুল কিছু লেখোনি, তুমি ঠিক লিখেছো, বাট সেই শব্দটা বাকি অংশের সাথে সেট হচ্ছে কিনা। জানুয়ারি একটা ঠিক শব্দ, কিন্তু তুমি যদি কাউন্ট করো সানডে, মানডে, টুইসডে, ওয়েডনেসডে, তো তোমাকে তারপরে থার্সডে বা ফ্রাইডে বা স্যাটারডে বলতে হবে। তুমি তার মাঝখানে জানুয়ারি বলে আবার ফ্রাইডে স্যাটারডে বলতে পারো না, কেননা জানুয়ারি তো মান্থে কাউন্ট হয়, ডেতে কাউন্ট হয় না। Clear? Same here, what a pretty flower. ঠিক আছে, দেখো এ একটার কথা বলা হচ্ছে, what a একটা, সো এ হলে আর অল হবে না, what a all হবে না, এগেন সাম হবে না, একটার কথা বলা হচ্ছে। সো ফ্লাওয়ারটার একটা অ্যাডজেক্টিভ চাওয়া হচ্ছে। এখন অল, সাম এইগুলো ফ্লাওয়ারকে কোয়ালিফাইং অ্যাডজেক্টিভ দেয় না। এ আছে বলে বুঝতে হবে যে এমন একটা অ্যাডজেক্টিভ ইউজ করতে হবে যেটা পার্টিকুলার একটা ফ্লাওয়ারের জন্য বলছে, সব ফ্লাওয়ারের জন্য বলছে না। অল ফ্লাওয়ারের জন্য that is not mention there, for some flower that is not mention. R A রয়েছে, what a, clear? সেই জন্য প্রিটি হচ্ছে, যেটা ওই পার্টিকুলার ফ্লাওয়ারটাকে কোয়ালিফাই করছে। ক্লিয়ার? চল, some of the women were upset. দেখো, some of the women were upset মানে কোনো একটা টিম, একটা গ্যাং বা কোনো একটা জায়গায় অনেক ভদ্রমহিলা, অনেক লেডিজ, ওমেন বসে রয়েছে। এমন কোনো ঘটনা ঘটতে পারে না পৃথিবীতে, এমন কোনো ঘটনা ঘটতে পারে না যে সেই ঘটনায় সকলে সুখী হবে বা সকলে দুঃখী হবে বা সকলে হাসবে বা সকলে কাঁদবে। কোনো পার্টিকুলার ঘটনায় কেউ হাসে, কেউ সুখী হয়, কেউ দুঃখী হয়, কেউ কাঁদে। প্রতিটা ঘটনায়, কোনো ভালো ঘটনাতেও কেউ কেউ অতটা খুশি হতে পারে না, কোনো খারাপ ঘটনাতেও কেউ কেউ মনে করে যে ঠিক হয়েছে। সো কোনো একটা ঘটনা, কোনো একটা ইভেন্ট সকলকেই হ্যাপি করে না। ফর অ্যান এক্সাম্পল ধরা যাক, আগের খেলাটায় ধরা যাক ফুটবল খেলায় আর্জেন্টিনা জিতে গেল, ফ্রান্সের দুঃখ হয়েছে। কোনো একটা ইন্ডিয়ান ওয়ার্ল্ড কাপে ইন্ডিয়া হেরে গেল, ইন্ডিয়ার দুঃখ হয়েছে, বাট অস্ট্রেলিয়া খুশি হয়েছিল। কোনো একটা স্কুলের রেজাল্টে ধরা যাক তপতি ফার্স্ট হয়েছে, তাহলে যে ভেবেছিল ফার্স্ট হবে সে ফার্স্ট হতে পারলো না, সে দুঃখী হলো। ক্লিয়ার? এরকম ঘটনা আমাদের সাথে ঘটে। সুতরাং সকলে আপসেট হবে না, সেই জন্য অল এই এক্সাম্পলটা হবে না, ঠিক আছে? এনি, সাম এই এক্সাম্পলটা ইনঅ্যাপ্রোপ্রিয়েট, এনি এক্সাম্পলটা ইনঅ্যাপ্রোপ্রিয়েট, ওয়ান এক্সাম্পলটা ইনঅ্যাপ্রোপ্রিয়েট। কেন? One of the women were upset. Catch কি? ওয়্যার, ওয়্যার মানে কিন্তু প্লুরাল রয়েছে, সুতরাং একের বেশি ভদ্রমহিলা আপসেট হবেন, দুঃখী থাকবেন, তাই ওয়ানটা হবে না। এনিও হবে না, তার কারণ এনি মানেও কিন্তু একটা সিঙ্গুলার সেন্স হচ্ছে। এই বইয়েতে কি রয়েছে দেখো, রয়েছে dash of the women were upset. Were upset মানে একজনের বেশি ভদ্র মহিলা ওখানটায় আপসেট রয়েছে, তাই এখানে অল হবে না, যদি অল থাকতো এনি হবে না, ওয়ান হবে না, সাম হবে, কিছু ভদ্রমহিলা আপসেট রয়েছে। সো বাকি তিনটে এক্সাম্পলও তোমরা এইরকম ভাবে অ্যানালাইজ করবে যে কোনটা হলো না কেন, যেটা হলো না কি কারণে হলো না, তবেই তুমি ইংরাজি বুঝতে পারবে। বুঝতে না পারলে কমেন্ট সেকশনে জানাবে, আমি আছি তোমার জন্য, বুঝিয়ে দেব।